সোমবার পুরশুড়া থানার ওসি শুভজিৎ দের নির্দেশে পুরশুড়া থানার পুলিশ ও পুরশুড়া আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে পুরশুড়ার শ্যামপুর ফুলপুকুর এলাকায় অভিযান চালিয়ে বেআইনিভাবে মজুত করে রাখা প্রায় চারশো লিটার চোলাই মদ প্রথমে বাজেয়াপ্ত করা হয় ও পরে নষ্ট করা হয়, যার আনুমানিক বাজার মূল্য দু লক্ষ টাকা। তবে স্থানীয় সূত্রের খবরে বর্তমানে শ্যামপুর ফুলপুকুরে চোলাই মদ তৈরি না হলেও বাইরে থেকে বিক্রির জন্য নিয়ে আসা হয়। গোপন সূত্রের খবর পেয়ে পুরশুড়া থানার পুলিশ অভিযান চালিয়ে ফুলপুকুরে পৌঁছায় এবং উদ্ধার করে ওই চোলাই মদ, পরে নষ্ট করা হয়। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ফটোই নিচ্ছি, ভিডিও করছি না।